চাহিদা রয়েছে, তবে দাম বেশি, সেইভাবে বিক্রি হচ্ছে না ডাব। শরীরের ক্ষেত্রে ডাব অপরিহার্য। ডাবের জল শরীরের পক্ষে বিশেষ উপকারী। গরমে যেন ডাবের জলের প্রয়োজনীয়তা আরও বেড়ে যায়। প্রতি বছরের মতো এই বছরেও শিলিগুড়ির বিধান মার্কেটে ডাব নিয়ে বসেছেন ব্যবসায়ীরা। বিভিন্ন দোকানগুলিতে দেখা যাচ্ছে সারি সারি ডাব। চাহিদা রয়েছে, কিন্তু বিক্রি হচ্ছে না। চাহিদা থাকা সত্ত্বেও কেন বিক্রি হচ্ছে না, কি বলছেন ব্যবসায়ীরা?
কেমন বিক্রি হচ্ছে ডাব?
ডাব বিক্রি তো ভালোই আছে, কিন্তু দাম বেশি না, ওই জন্য একটু কাস্টমার যে আছে না, দাম দিচ্ছে না, দাম বেশি।
কত করে যা- যাচ্ছে এখন?
ডাব এখন যে বাজারে রেট আছে পঞ্চাশ, ষাট, সত্তর, তিনটা রেট আছে।
এই প্রচণ্ড গরমে তো ডাব আহ, ডাবের চাহিদা সাধারণত বেশি থাকে, তো এবছর কেমন আছে?
এই বছর একটু কম আছে, কেন এই দাম বেশি যে, যেমন আগে ছিল চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতাম, কাস্টমার বেশি ছিল। তাই এখন যে দাম হলো, এখন স্টার্টিং হলো পঞ্চাশ থেকে আশি অব্দি বেচেছে। আমরা আমার দোকানে আছে পঞ্চাশ, ষাট, সত্তর, তিনটে রেট।
আচ্ছা, এই- এই দামটা কেন বেশি, কী কারণে বেশি?
দাম এর জন্য যে গাছের যে আমার গাছের মালিক বলে যে ষাট টাকা দাম নিয়ে যায় না, এই গাছের মালিক বলে আমি ষাট টাকা আশি টাকা বাজার থেকে কিনে নিয়ে আসলাম, হ্যাঁ আমি ভাই কম দেবো না, পঞ্চাশ টাকা রেট লাগবে গাছের। তো গাছে পঁয়তাল্লিশ চল্লিশ টাকা কাটে, হুম, যখন পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা কাটে না গাছ থেকে, তো ওরা এনে এখানে ষাট টাকা পঁচিশ টাকা পাইকারি বেচে।
হ্যাঁ, মানে আহ, গাছের মালিক দামটা বাড়ানোর জন্যই।
হ্যাঁ, কেন একটা গাছের মালিক যদি ষাট টাকা ধরো একটা আশি টাকা দিয়ে ডাব নিয়ে গেল, ও গাছের মালিক তো কম দিবে না, প্রবলেমটা ওইটাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
যদি গাছে গাছের মালিক যদি আশি টাকা চায়, একটা ডাব খাওয়া যায়, তো ও গাছের মালিক তো কম দেবে না, ও চায় বসে পঞ্চাশ টাকা লাগবে, হলে নিয়ে যাও নাহলে বাদ দাও, লাস্টে কাটতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা যখন কাটে নিয়ে আসে ষাট টাকা পঁয়ষট্টি টাকা আমাদের দেয়, আমরা ষাট সত্তর, আমরা সত্তর পঁচাত্তর টাকা বেশি, যেরকম দাম ওরকম দাম
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন?
সব ওরা।